যারা এখানে নিয়মিত আসে এবং তারা শুনেছে তাবলীগ জামাত সম্পর্কে যে মিথ্যা হাদিসগুলা, কিন্তু তারপরেও তাদের পরিবারকে সাবধান করছে না, তাদের কি অবস্থা হবে?
দেখেন, যারা সহি কথা জানবে, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা জানবে, জানার পরে তাদের ফরজ হলো প্রথম নিজের জীবন আমল করা, তারপরে প্রথম নিকটবর্তী যারা, সবচাইতে নিকটবর্তী মাতা পিতা, স্ত্রী, ছেলে মেয়ে, তাদেরকে সেই দিকে আহ্বান করা, সেই দিকে দাওয়াত দেওয়া, এটা তার ফরজ কাজ। সে যদি সে ফরজে শিথিলতা করে, আল্লাহ পাকের কাছে সে জবাবদেহি হবে। সেই জন্য আল্লাহকে ভয় করা উচিত। তাদেরকে বলবো যে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন এবং নিজে যেটা বিশ্বাস করেছেন সেটা সাহসের সাথে, কাপুরুষতা রাখিয়েন না মনে, মনকে দুর্বল করি না যে আমি কি করতে পারি, হতে পারে আল্লাহ পাক আপনাকে দিয়ে এই কাজ নেবেন। সুতরাং আপনি সহি দাওয়াত, সুন্নতের দাওয়াত আপনি আপনার পরিবারে, আপনার গ্রামে, আপনার আত্মীয় স্বজনদের মাঝে প্রচার করুন, এটি আপনার উপর ফরজ নয়। আল্লাহ পাক কালকে আমাদের জিজ্ঞাসা করবেন, তুমি তো জেনেছিলে, তুমি তো আমল করেছিলে, কিন্তু জানাওনি কেন তোমার স্ত্রীকে, তোমার ছেলে মেয়েদেরকে, তোমার বাপ ভাইকে জানাওনি কেন, তোমার আত্মীয় স্বজনকে, বংশধরকে কেন জানাওনি? জবাব দিতে হবে। সুতরাং আল্লাহকে ভয় করা উচিত। তারপরে মানুষের ইমান সমান নয়, এখানে সবাই একই সমান নয়। কিছু লোকের ইমান আছে মজবুত, বলিষ্ঠ ইমান, আমি যা শুনেছি, বুঝেছি, শিখেছি, বিশ্বাস করেছি এবং তার উপর আমল করব এবং তার প্রচার করব। আর কিছু লোক আছেন না, এটা সব জায়গায় পারা যাবে না, জায়গায় বিশেষ, যেখানে যেমন সেখানে তেমন। হ্যাঁ, যেদিক থেকে বৃষ্টি আসবে সেদিকে ছাতা ধরা পাটিয়ে দা, বুঝতে পেরেছেন তো? আল্লাহ পাক ইমান যেন আমাদের মজবুত করে। আর আমাদের যদি অনেকের আবার সন্দেহ থাকে, বিশ্বাস হয় না কথা, কি জানি এটাও হইতে পারে আবার ওটাও হইতে পারে, এটাও ঠিক হইতে পারে, ওটাও ঠিক হইতে পারে, এইরকম যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, আল্লাহ পাক তাদের ইমানকে যেন মজবুত করেন। এবং সেই ভাইদেরকে আমি উপদেশ দেবো যে আল্লাহর কাছে একটু দোয়া করুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অন্তরের সাথে দোয়া করেন, শুধু তেলাওয়াত করিয়েন না, মৌখিক শুধু তেলাওয়াত নয়, আল্লাহ আমাকে সঠিক পথ দেখাও, আল্লাহ কোনটা সঠিক পথ, যেটা সহি পথ, সঠিক পথ, সিরাত মুস্তাকিম, আল্লাহ ওটাতে আমাকে কায়েম রাখো এবং ওই দিকে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য আমাকে তুমি নিযুক্ত করো, আমার দ্বারা কিছু কাজ নাও, আমাকে তৌফিক দান করো। এইভাবে আল্লাহর কাছে আন্তরিকতার সাথে দোয়া করুন, আল্লাহ পাক আপনার দোয়া শুনবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনার মনই যদি না চায়, এটা ঠিক আর ওইটা ঠিক, যেটা হবে হোক, একটা হোক, ব্যাস থেকে গেলেন ওইরকম, তাহলে আল্লাহ হেদায়েত করবেন না, আল্লাহ হেদায়েত করবেন না। জি।
একই।